বন্ধুরা, আজ 26 শে জুলাই 2024, আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে বেশ খানিকটা মেঘ রয়েছে, তবে ভারী মেঘ যেটা সেটা আছে মায়ানমারের সেন্ট মার্টিন এই দিকটাতে, বাংলাদেশের কক্সবাজার এই দিকটাতে একটু ভারী মেঘ রয়েছে। যেহেতু আমাদের দক্ষিণবঙ্গে সেভাবে মেঘ নেই, ওই দীঘা কন্টাইয়ের দিকে খুব ছিটেফোঁটা মেঘ একটু রয়েছে। পরবর্তী সময় হয়তো ওই মেঘটাই বেড়ে বৃষ্টি হবে। বৃষ্টি যদি দেখি, আজ কিন্তু বৃষ্টি আছে, আজ বৃষ্টি আছে, দেখছেন আমাদের পশ্চিমবঙ্গে আজ বৃষ্টি আছে। হুগলি, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর এদিকটাতে একটু বেটার বৃষ্টি আছে। আজ বিকেল ও সন্ধ্যের দিক করে এই বৃষ্টিটা হতে পারে। আর দক্ষিণবঙ্গে তো আজ খেপে খেপে বৃষ্টি চলছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে। যেহেতু একটা ঘূর্ণাবর্ত আছে, এই যে দেখছেন, এই যে একটা ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের জেরেই এই সকাল থেকে মেঘলার খেপে খেপে বৃষ্টিটা হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টিটা কোথায় কোথায় চলছে দেখে নেব। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই ছড়িয়ে ছিটিয়ে মানে বৃষ্টিটা চলছে এখন। এই যে দেখছেন বৃষ্টিটা এখন এই মুহূর্তে দুর্গাপুরের দিকে কিন্তু এখন ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, বজ্র বিদ্যুৎ সহ। আর বর্ধমানে খুব ছিটেফোঁটা বৃষ্টি চলছে। পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিটা একটু বেশি হচ্ছে, খড়গপুরের এই দিকটাই, মেদিনীপুরে এই মুহূর্তে বৃষ্টিটা ভালোই হচ্ছে মেদিনীপুরে। এই যে দেখছেন দীঘা, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, কন্টাই, দীঘাতে এই মুহূর্তে ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে। এদিকে জয়নগর, মাঝিরপুর এদিকটাতে এই মুহূর্তে ভালো লেভেলের বৃষ্টি কিন্তু চলছে। আর বাংলাদেশে ওই সাতক্ষীরা, খুলনা এদিকটাই খুব ছিটেফোঁটা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, ওয়েদার রেডার এটাই বলছে। আর উত্তরবঙ্গ পরিষ্কার এই মুহূর্তে, উত্তরবঙ্গে সেরকম কোথাও বৃষ্টি নেই। আর বৃষ্টি হচ্ছে মুম্বাইয়ে খুব ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে এই মুহূর্তে। নাগপুরের দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি চলছে। বৃষ্টি পশ্চিমবঙ্গে এখন এভাবেই চলবে।
খুব যে ভারী লেভেলের বৃষ্টি এখন আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে নেই। আচ্ছা, এই ঘূর্ণিঝড়ের এই ঘূর্ণাবর্তের জেরে দেখে নেব বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু হাওয়া বইছে 30-40 কিলোমিটার বেগে। ওই সুন্দরবন লাগোয়া যে জায়গাগুলো আছে এগুলোতে, হ্যাঁ সব জায়গায় খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া এদিকটাতেই ভালোই হাওয়া বইছে এই মুহূর্তে। এখন দুপুর 1টা 1:30 বাজে এই সময়। বৃষ্টি তো আগামী দিনে এখন খুব যে ভারী বৃষ্টি এখন নেই। এই যে দেখছেন ঘূর্ণাবর্তের জেরেই এই সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টি সেভাবে বৃষ্টি এখন নেই আমাদের পশ্চিমবঙ্গে। বৃষ্টিটা যে বৃষ্টিটা হচ্ছে এখন ওই মহারাষ্ট্রের দিকে বৃষ্টির লেভেলটা কিন্তু দিন দিন বাড়ছে। উত্তরবঙ্গের বৃষ্টিটাও কমে গেছে। উত্তরবঙ্গের বৃষ্টি কিন্তু আজকে দেখাচ্ছে, আজকে উত্তরবঙ্গেও বৃষ্টি আছে সন্ধে সকালের দিক করে। তো বন্ধুরা, এই ছিল আপডেট।